প্লাস, তাই না?
নোট 10 প্লাস,
দেখেন ক্যামেরা দেখেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু স্যামসাং নোট 10 প্লাস, ভাসমান কাছের টুকরা।
এবার বাসমান কাচের টুকরা ভাই।
11 প্রো 8 জিবি 256 জিবি অনলি 23,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অফার প্রাইসে কিন্তু নিবেন আর চালাবেন, কোনো কথা হবে না, ঠিক আছে?
জি,
অস্থির লেভেলের ক্যামেরা, মানে আজকে যদি ভাবেন যে আপনার হাতে 23-24 হাজার টাকার টাকা আছে, কোন ফোনটা নেবেন, অনায়াসে এইটা নিতে পারেন। জি, আজকে পাচ্ছি কত টাকায় ভাই?
23,500।
23,500 টাকায় কিন্তু আজকে
জিবি 256 জিবি সিঙ্গেল সিম ভেরিয়েন্ট আজকে অফার প্রাইসে দিয়ে দেবো।
S22
S22 100-এ 100% fresh condition,
মানে 8 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন আজকে পাচ্ছেন অনলি 10,000 টাকায়।
10,000 টাকা, 10,000 ফিজিক্যাল ডুয়েল সিম।
থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র
মাত্র না? আইফোন 14 প্রো ম্যাক্স আজকে অনলি পাচ্ছেন 80,000 টাকায়।
80,000।
আচ্ছা দেখেন 21,500 টাকায় বক্স চার্জার সহ হুয়াওয়ে P30 Pro, ঠিক আছে?
জি, 30,000 টাকা বক্স আর ডিসপ্লে।
আর বক্স চার্জার সহ ডিভাইস ভাই, ওটা ডিসপ্লেটা একটু দেখাই দেন ভাই। 23,500 টাকায় কিন্তু আজকে Oppo Reno 9 5G পাচ্ছি, ঠিক আছে? ফুল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju blogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block shop RT international. আর RT international মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অফার প্রাইসে এক কথায়। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো অনেকদিন পর ভিডিও করতে আসছি আপনাদের মাঝে।
জি, অনেকদিন পর আমরা অনেকদিন পরে একসাথে হলাম। আজকে অফার দিব ইনশাল্লাহ, বেস্ট একটা প্রাইস হবে। আর ইনশাল্লাহ আপনাদের যাদের বাজেট থাকবে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে, অবশ্যই আপনি একটা ভালো ডিভাইস নিতে পারবেন এই ভিডিওটা দেখলে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন
আর ঠিক আছে, প্রথমে শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level 4, block A 33 বাড়ি, RT international West court. আমি আবারও বলছি, ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level 4, block A 33 বাড়ি, RT international West court. আমরা ঢাকার বাইরে 64 জেলাতে কুরিয়ার করে থাকি। 24 ঘন্টার মধ্যে আপনার কাছে আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে 64টা জেলাতেই। আর আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি হচ্ছে 20,000 টাকার উপরে ডিভাইসের সিকিউরিটি মানি রাখি হচ্ছে 2040 টাকা। 20,000 টাকার নিচে যে ডিভাইসগুলো রয়েছে সিকিউরিটি মানি রেখেছে 1020 টাকা। বাদ বাকি টাকাটা কুরিয়ার অফিসে প্রোডাক্টটা হাতে পাবেন, চেক টেক করার পরে পেমেন্ট করে দিতে পারবেন, এই সুবিধা দিয়েছি আমরা। আর ঢাকার বাইরে হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
ইনশাআল্লাহ।
আর ঢাকার ভিতরে হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, তারপর দেখে OnePlus 10T 5G, 12 GB 256 GB, 12 256 জিবি আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায়
আচ্ছা, এরপরে OnePlus 10T 5G 12 256 কত দিবেন আজকে? মাত্র কত? 30,000 টাকায় OnePlus 10T ভাই, 12 256, best price, best price.
10T 5G।
আর যারা ভাবছেন যে বাজেট নাই কি ফোন কিনবো, তারা এই ফোনটা দেখতে পারেন অনলি 30,000 টাকায়, ঠিক আছে? OnePlus 10T, ঠিক আছে? যারা ফ্ল্যাগশিপ ডিভাইস কিনতে চান 35-40 হাজার টাকা, 50,000 টাকা বাজেট নাই, তাদের জন্য কিন্তু 30,000 টাকা বেস্ট হবে এটা।
জি, এরপর দেখা হচ্ছে OnePlus Nord C3 Lite 5G।
আচ্ছা, এরপরে হ্যাঁ আচ্ছা, OnePlus Nord C3 Lite 5G, 8/128।
8 GB 128 GB, 8 GB 128 GB, একবারে টোটালি ফ্রেশ কন্ডিশন ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা, 18,000 টাকা, জি ইনশাল্লাহ।
আচ্ছা, অনলি 18,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর দেখা যাচ্ছে Oppo, sorry, OnePlus Nord C2 Lite 5G।
আচ্ছা, OnePlus Nord C2 Lite 5G,
Lite 5G আপনার 6 জিবি 128 জিবি ডিভাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা, 14,500।
6 মাত্র 14,500, 14,500 টাকা কিন্তু ইনশাল্লাহ।
এরপর আমরা গুগল পিক্সেলে চলে যাবো। Google Pixel 7 Pro,
আচ্ছা, Google Pixel 7 Pro
12 GB 128 GB আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 37,000 টাকা, 37,000 টাকা, USA variant.
মাত্র কত? 37,000 টাকা। আচ্ছা, 37,000 টাকা ইনশাল্লাহ।
Google Pixel 7, Google Pixel 7 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
Google Pixel 7 8 জিবি 100, মাত্র 27,500। আচ্ছা, 27,500 টাকা, ঠিক আছে।
Google Pixel 6a পেয়ে যাচ্ছেন মাত্র 26,500 টাকা, 8 GB 128 GB.
Google Pixel 6 মাত্র 26,500, 8 GB 128 GB ইনশাল্লাহ।
Google Pixel 6
Google Pixel 6
6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র কত? 20,000। আচ্ছা, গুগল পিক্সেল 6a না, 6a only 20,000 টাকা।
6a।
আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
Sony Xperia 5 Mark 3,
আচ্ছা, Sony Xperia 5 Mark 3।
Snapdragon 888 processor, Snapdragon, আর আপনার হচ্ছে ব্যাটারি থাকছে 45 mAh battery.
আচ্ছা আচ্ছা, 45 mAh battery.
Sony Xperia 5 Mark 3, জেলসের ক্যামেরা ইউজ করা হয়েছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 17,500 টাকা, 17,500, 17,500।
অনলি কত? 17,500 টাকা। আচ্ছা, 17,500 টাকা।
Sony Xperia 5 6 GB 64 GB offer প্রাইসে দিয়ে দেবো মাত্র 13,000 টাকা,
এরপরে next Sony Xperia 5 কত? মাত্র মাত্র 13,000 টাকায় Sony Xperia 5, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, দেখবো আমরা Sony Xperia 10 Mark 3,
Sony Xperia 10 Mark, Sony Xperia 10 Mark 3 ভাই, Sony Xperia 10 Mark 3 6 GB 128 GB, আপনার 5000 mAh battery, আজকে অফার প্রাইসে মাত্র 13,000-এ, 12,500, 12,500 ভাই, 12,500।
6 GB 128 GB ভাই থাকবে কত আজকে ভাই? কত কত কত? মাত্র 13,000, 12,500, 12,500। আচ্ছা, 12,500 টাকা।
Sony Xperia 10 Mark 4 6 GB 128 GB, single SIM সাথে eSIM, dual SIM, dual SIM, মাত্র 14,000-এ, 13,500, 13,500, না 13,500।
Sony Xperia 10 Mark 4 কত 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 কত? মাত্র 14, 14,000, 13,500, 13,000, 13,000 আজকে 6 128।
তারপর দেখে Aquos Sense 7 Plus 6 GB 128 GB প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা, 15,500।
Aquos Sense 7 Plus 6 128 কত আজকে? 15,500। আচ্ছা, 15,500। এরপরে বা আচ্ছা, Aquos Sense 5 4 64 মাত্র 9,500, 9,500 টাকা।
Aquos Sense 5 4 64 price দিব মাত্র 9,500, 9,500।
এরপরে বা Honor 50।
Honor 50 আর 256 GB physical dual SIM price দিচ্ছি মাত্র 23,500, 23,500,
আচ্ছা, ফিজিক্যাল মাত্র 23,500। আচ্ছা, Honor 50 only কিন্তু 23,500 টাকা, তাই না?
জি।
আচ্ছা, ফুললি ফুল অফারে।
এরপর দেখো Vivo X19, আর 256 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 36,000 টাকা, 36,000 টাকা X19।
আচ্ছা, Vivo X19। আচ্ছা, মাত্র কত? 36,000 টাকা। আচ্ছা, X19 মাত্র কিন্তু 36,000 টাকা, তাই না?
Vivo V29e 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 24,000 টাকায়, 24,000 টাকায়, 23,500, 23,500।
মাত্র কত? 24,000 টাকা। Vivo V29 8 128, 23,500।
Vivo V23 Pro 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 20,500, 20,500।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? অনলি 20,500, 20,500 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে Y200e 8 GB 128 জিবি, 6 জিবি 100, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
Y200e 6 জিবি 128 জিবি
8 128 পাচ্ছেন মাত্র 19,500, 6 128 পাচ্ছেন মাত্র 17,500, 17,500।
17,500। আচ্ছা, 17,500,
V25 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায়, 18,000 টাকায় V25 super AMOLED display, display fingerprint.
মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা। V25 8 128 in display fingerprint.
Y100a 8 GB 128 GB super AMOLED display, display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায়, 17,000।
Y100 মাত্র 17,000, 17,000 টাকা।
তারপর দেখে iQOO Z5 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন গেমিং ফোন মাত্র 16,500 টাকায়, 16,500, 16,500।
মাত্র কত? 16,500। আচ্ছা, 16,500 টাকা। এরপর নেক্সট
তারপর দেখে Y28s, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়, 13,500।
Y28s মাত্র 13,500, 13,500 টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর দেখে Y73, 8 GB 128 GB super AMOLED display, display fingerprint পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায়।
Y73 মাত্র অনলি 14,000, 14,000 টাকা, তাই না?
তারপর দেখে Vivo Y27, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা ভাই, 13,000 টাকায়।
Vivo Y27 6 128 মাত্র 13,000, 13,000 টাকা Y27।
Vivo X50, 8 GB 256 GB super AMOLED display, display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
Vivo X50 আচ্ছা আচ্ছা, অনলি 19,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা, আর ক্যামেরাটা একটু দেখাই দিই, ক্যামেরাটা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে হ্যাঁ Realme 100 megapixel camera,
Realme 11 Pro 8 GB 256 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 23,000 টাকায়, In display fingerprint, 23,000 ভাইয়া,
in display fingerprint. মানে কত দিচ্ছেন আজকে? Realme 11 Pro RAM ROM কত?
8 256।
Realme 11 Pro 8 GB 256 GB only 23,000 টাকায় পেয়ে যাচ্ছে, ঠিক আছে? অফার প্রাইসে কিন্তু আজকে।
তারপর দেখা যাচ্ছে C20, sorry, C67, C67 4 GB 100 পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
আর Realme C67 4 128 থাকবে কত আজকে? মাত্র 13,000, 13,000 টাকা। এরপরে হ্যাঁ 12,500।
12,500 করে দিলাম, 12,500।
আচ্ছা, এরপরে Narzo 60 মাত্র 13,000।
Narzo 60X 6 GB 100 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
আচ্ছা, এরপরে
Realme 9i 6 GB 128 GB, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়,
6 128, 6 128 এখন অনলি 13,000, 13,000 টাকা।
13,000 টাকায়।
এরপরে হ্যাঁ
তারপর দেখে Xiaomi 11T Pro 8 GB 256 GB, 8 GB 256 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা, Xiaomi 11T Pro 8 GB 256 মাত্র 23,000, 23,000 টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে আমরা Note 12, Redmi Note 12 8 GB 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকায়।
Redmi Note 12 মাত্র 15,500।
তারপর দেখে Redmi 13, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
Redmi 13 মাত্র মাত্র 10,000, 10,000 টাকা। এরপরে
তারপর দেখা যাচ্ছে Redmi 12, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 11,500, 11,500।
Redmi 12 6 128 মাত্র 11,500। আচ্ছা, 11,500।
Redmi Note, sorry, Redmi 13টা একটু মিস্টেক হয়েছে, এটা 11,000 টাকা পড়বে ভাই, 11,000 টাকা।
আচ্ছা, Redmi 13 Pro 11,000 না? আচ্ছা, এরপরে
তারপর দেখা যাচ্ছে Redmi Note 10, 4 GB 64 GB পেয়ে যাচ্ছেন মাত্র 10,500, 10,500।
Redmi Note 10 মাত্র কত? 10,500। আচ্ছা, Redmi Note 10 কিন্তু আজকে অনলি 10,500 টাকায় পাচ্ছেন, ফুললি ফুল অফারে কিন্তু।
তারপর দেখা হচ্ছে রেডমি 13C 4 GB 100 GB পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়।
আচ্ছা, এরপরে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা। এরপরে
তারপর দেখে রেডমি 13C 5G 6 GB 100 পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000,
6 জিবি 100 জিবি, এটা 5G ভাই, 5 জিবি, হ্যাঁ।
5G মাত্র 12,000 না? আচ্ছা, এরপরে
Redmi 11 prime, 11 prime 4 64 পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়, 9,500, 9,500।
Redmi 11 Prime মাত্র 10,000, 9,500। আচ্ছা, 9,500। এরপরে
তারপর কিছু ইস্যুওয়ালা ফোন আছে আমাদের কাছে, Vivo V25 Pro, V25 Pro 12 256 GB.
আচ্ছা, Vivo V25 Pro
ডিভাইসটা আপনার ডিসপ্লেটা প্রবলেম, ডিসপ্লেটা চেঞ্জ করলে আপনার ওকে থাকবে, সেক্ষেত্রে প্রাইস দিব মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, 12 256 GB V25 Pro।
12,256। আচ্ছা আচ্ছা, ওকে থাকবে 10,000 টাকা। এটা কি সমস্যা ভাই?
শুধুমাত্র এটা হচ্ছে আপডেটেড ডিসপ্লে চলে গেছে, আপনি পরবর্তীতে ডিসপ্লে চেঞ্জ করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে।
জি, ডিসপ্লে প্রাইস আছে আপনার 8 থেকে 9 হাজার টাকা, টোটালি আপনার কস্ট পড়তেছে 18,000 বা 19,000 টাকা,
আচ্ছা আচ্ছা, Vivo V25 Pro আজকে অনলি 10,000 টাকায়।
10,000 টাকা।
আচ্ছা, এরপরে
Oppo F21s Pro 5G 8 GB 128 GB, এটা হচ্ছে ফিঙ্গারটা ডিসেবল, সেই কারণে প্রাইস থাকবে 10,000 টাকায়।
আচ্ছা, 8 128, এটা থাকবে কত আছে? অনলি 10,000 টাকা Oppo F21s Pro 8 128।
জি, 8 জিবি 128 জিবি।
আচ্ছা, এরপরে
তারপর দেখে Vivo Y21, Y21 আপনার 4 64 ডিভাইসটা সিম চালাতে পারবেন না, সিম কাজ করে না, নেটওয়ার্কের প্রবলেম, সেই কারণে এটা প্রাইস দিব মাত্র 6,000 টাকা।
Y21 কাজ করে না। আচ্ছা আচ্ছা, মাত্র 6,000 টাকা ওয়াইফাই দিয়ে।
মানে ওয়াইফাই দিয়ে আপনি সব কাজ করতে পারবেন।
আর এমনি যদি কাজ হয় তাহলে তো কিন্তু 12-13 হাজার টাকা হইতো, তাই না?
জি, আপনি চাইলে কাস্টমার কেয়ারে গিয়ে আপনি সিম টিম চেক করে মানে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, এরপরে Sony Xperia 5 Mark II
Sony Xperia 5 Mark II 8 GB 128 GB, আজকে এটা প্রাইস দিব মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা, আটু কমাই দেন।
হ্যাঁ, 10,000 টাকা, যান 9,000 করে দিলাম।
গ্রিন লাইন আছে না?
জি, গ্রিন লাইন আছে, একটা গ্রিন লাইন পড়ছে, সেক্ষেত্রে 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 9,000 টাকায় Sony Xperia 5 Mark II।
5 Mark II।
আচ্ছা, এরপরে Xiaomi A3।
Xiaomi A3 4 GB 64 GB, super AMOLED display, display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকায়, 8,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 8,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
Arrows F52a, Arrows F52a একবার সব কিছু ওকে, ডিসপ্লেটা মাঝে মধ্যে হালকা একটু বাড়ি বাড়ি দেয়, ব্লিঙ্ক করে, সেই কারণে আপনার প্রাইস থাকবে 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি ব্লিঙ্ক করে আর কি। আচ্ছা, অনলি 10,000 টাকা।
10,000 টাকা, 8 GB 128 GB, note 10-এর মতো দেখতে, সেই কারণে নোট
আচ্ছা, অ্যারোস F52 8 128 in display ফিঙ্গারপ্রিন্টের phone আজকে পাচ্ছেন অনলি 10,000 টাকায়।
10,000 টাকা, 10,000 টাকা। তারপর আমাদের কিছু বক্স কালেকশন আছে ভাই।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা, বক্স কালেকশন আছে, ঠিক আছে।
বক্স হচ্ছে স্যামসাং এর S21 FE 8 GB 128 GB, বক্স আকারে পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা ভাই, 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 26,000 টাকা, 26,000 টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে আপনার স্যামসাং এর M52, M42, M42 5G box সহ আপনার 6 জিবি 128 জিবি, বক্স 6 128 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 10,000 টাকায়।
M52, M42। আচ্ছা, কত আছে? কত? 10,000 টাকা।
এটা হচ্ছে সিম প্রবলেম, সেই কারণে বক্স।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা।
তারপর দেখা রেডমি 13C 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়।
8 ইঞ্চি 12,000 টাকায় বক্স ডিভাইস, মানে এগুলো রাফ ইউজের জন্য বেস্ট হবে, ঠিক আছে।
বক্স ডিভাইস 8 256,
রেডমি 13 সি বক্স চার্জার আছে না?
চার্জার আছে।
বক্স চার্জার সহ অনলি 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, Samsung এর A51
স্যামসাং এর A51 6 জিবি 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র, জান এটা করে দিলাম 13,500, 13,500।
মাত্র অনলি 13,500, 13,500। এরপর নেক্সট কোন দেবো আমরা?
রেডমি স্যামসাং এর A22 8 GB 128 GB পেয়ে যাচ্ছে মাত্র 14,000 টাকায়, 14,000, 14,000।
Samsung A22 8/128 মাত্র 14,000। আচ্ছা, 28 28 অনলি 14,000 টাকা।
জি। তারপর দেখা ভিভো V23e 8 GB 128 GB super AMOLED display, display fingerprint পেয়ে যাচ্ছে মাত্র 18,000 টাকায়, 18,000 টাকা ভাই,
আচ্ছা, তারপরে আচ্ছা, Vivo 23 5G 8/128 কত দেবেন আজকে? মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা ভিভো V23 8/128 বক্স 10।
box charger সহ। তারপর দেখা হচ্ছে Xiaomi Civi 3, Xiaomi Civi 3 দুইটা কালার অ্যাভেলেবেল হবে, ডাইমেনসিটি প্রসেসর, মিডিয়াটেক, আর আপনার হচ্ছে 12 256 জিবি বক্স চার্জার সহ ইচ এন্ড এভরিথিং পেয়ে যাচ্ছেন মাত্র 34,000 টাকায়, 34,000 টাকা।
আচ্ছা, Xiaomi Civi 3। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা? অনলি 34,000 টাকা না? আর বক্স চার্জার সহ ডিভাইস হবে ভাই। এটা ডিসপ্লেটা একটু দেখাই দেন ভাই, ওপেন আছে ভাইয়া?
বক্স মানে ডিসপ্লেটা বল দেখতে, এটা ডিসপ্লে দেখলে বাকি কোনো কিছু ভাই পছন্দ হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, আমার হাতে আছে, আপনার হাতে আছে, চমৎকার লেভেলের ডিসপ্লে, মানে নিবেন আর চালাবেন, ঠিক আছে? নিবেন আর চালাবেন, কোনো কথা হবে না, ঠিক আছে?
জি,
অস্থির লেভেলের ক্যামেরা, মানে প্রসেসরও হাই, ক্যামেরাও হাই, আবার বক্স চার্জার সহ curve display, in display fingerprint, average flagship device, এক ফাইলই যথেষ্ট।
সব কিছু এক ফাইলে যথেষ্ট। জি, নোট 11 প্রো প্লাস ভাই, রেডমি নোট 11 প্রো প্লাস 8 GB 128 GB দিয়ে দেবো আজকে অফার প্রাইস মাত্র 18,500, 18,500 টাকা।
হ্যাঁ, 8/128 ভাই, মাত্র 18,500। আচ্ছা, 18,500 টাকা। এরপরে
এরপর লাস্ট এন্ড ফাইনাল ডিভাইস হচ্ছে Oppo, sorry, Huawei P30 Pro, Huawei P30 Pro 8 GB 128 GB physical dual SIM box সহকারে।
Huawei P30 Pro। আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল রয়েছে।
ডিভাইসগুলো বাইরে জাস্ট অ্যাক্টিভ করা, বাংলাদেশে এখন সিম অ্যাক্টিভ হয় নাই।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
সেক্ষেত্রে আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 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 22,500, 22,500।
মাত্র মাত্র 22,500। আচ্ছা, 22,500 টাকায় Huawei P30 Pro box charger 22,000।
দেন 22, 22, 22, 22, 22, জানি 21,500, 21,500।
আচ্ছা, 22,000 টাকায় বক্স চার্জার সহ 21,500। আচ্ছা দেখেন, 21,500 টাকায় বক্স চার্জার সহ Huawei P30 Pro, ঠিক আছে?
জি, এই ছিল কালেকশন ভাই আজকে।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা ভাই? আচ্ছা আচ্ছা, এই ছিল আজকের কালেকশন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা ডিভাইস কিন্তু ভাই চাইছে কম দেওয়ার জন্য, আর যেগুলো ইস্যু আছে ওগুলো কিন্তু বইলেই দেওয়া হয়েছে। ইস্যুওয়ালা ফোনগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।